উন্নত পরিষেবা দেওয়ার ক্ষেত্রে পর্যাপ্ত সরঞ্জাম ও চিকিৎসক না থাকায় রেফার রোগের তকমা সেটেছে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের মুকুটে। যদিও ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং হাসপাতালের হাল ফেরানোর জন্য প্রয়াস চালিয়ে যাচ্ছেন। হাসপাতালের উন্নয়নে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পে জনদরদি বিধায়ক পবন কুমার সিং তার বিধায়ক তহবিল থেকে হাসপাতালের উন্নয়নে উনত্রিশ দশমিক পাঁচ শূন্য লক্ষ টাকা বরাদ্দ করেন। ওই টাকায় ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল ইতিমধ্যে পেয়ে গেছে এক্স রে ও ইউএসজি মেশিন। হাসপাতাল সুপার মিজানুল ইসলাম বলেন, বিধায়ক তহবিলের অর্থে তারা এক্স রে ও ইউএসজি মেশিন পেয়েছেন, কিন্তু প্রয়োজনীয় আরও কিছু সরঞ্জাম মিললে পরিষেবা আরও ভালো দেওয়া যাবে। নতুন দুটি অত্যাধুনিক মেশিনের জন্য হাসপাতালে চিকিৎসা পরিষেবা খানিকটা উন্নতি করা যাবে।
উনি ভাটপাড়া বিধায়ক সাহেব আমাদের এখানে যখন ভিজিটে এসেছিলেন, ওনার সঙ্গে কথা হয়েছিল এবং উনি একটা এক্স রে মেশিন ডিজিটাল এবং একটা ইউএসজি মেশিন ডোনেট করার জন্য বলে ইয়ে করেছিলেন, আগ্রহ প্রকাশ করেছিলেন। এবং সেই মোতাবেক যেরকম গভর্নমেন্ট প্রসেসিং হয়, ডিএম স্যারের আমাদের অনুমতি নিয়ে ডিএম স্যারের ওখান থেকে জিনিসটা বারাসাত ডিস্ট্রিক্ট মেডিকেল কলেজ, যেটা এখন বর্তমানে বারাসাত গভর্নমেন্ট মেডিকেল কলেজ থেকে সেটা টেন্ডার প্রসেসিং সমস্ত কিছু হয়ে মেশিনটা আমরা রিসিভ করেছি, গতকালকে এসছে হসপিটালে। এখন আমরা যেটা আমরা এটা বিধায়ক স্যারকে অলরেডি জানানো আছে, আমাদের এবার যে প্রসেসিংগুলো হয়, যেমন এক্স রে মেশিন ডিজিটাল যেটা আছে সেটা আমাদের অন্য নতুন রুম দরকার, কারণ সেই রুম ছাড়া তো সেটা ইনস্টল করা যাবে না। আমাদের একটা পুরোনো এক্স রে মেশিনও চলছে একটা রুমে, সেটাও এক্সপায়ার্ড না, সেটা যদি চলছে সেই জন্য আমরা অন্য একটা রুমের ব্যবস্থা করছি। এবং সেই সমস্ত রুমে যে সমস্ত ফায়ার এবং আমাদের যে সমস্ত সেফটি ইকুইপমেন্টস যেগুলো লাগে সেফটি করার জন্য, রেডিয়েশন সেফটি প্রসিডিওর, সেগুলো মেনে সেটা প্রসেস করার পর সেই মেশিন ইনস্টল করা হবে। ততদিন আমাদের সেটা স্টোরেই থাকবে। বিধায়ক সাহেবের সঙ্গে কথা হয়, সেটাই ডিসিশন হয়েছে। এবং ইউএসজি মেশিনটা অলরেডি পৌঁছে গিয়েছে, আজকে ইনস্টল হওয়ার কথা, ডাক্তারবাবু আসবেন আমাদের যিনি রেডিওলজিস্ট, তিনি তিনি আসার পর ইনস্টল আশা করি আজকে হবে। এবং পরবর্তীকালে যেটা হবে, ইউএসজি মেশিনের যে পিসিপিএনডিটি যে লাইসেন্স করতে হয় তার জন্য আমরা অ্যাপ্লাই করেছি, সেই লাইসেন্সটা পেলে আমরা ইউএসজি তখন শুরু করব ইনগরেশন করার পর।
মূলত কত টাকা ব্যয় এই মেশিনগুলো?
সেটা সঠিকটা উনি বলতে পারবেন, আমার কাছে অ্যাপ্রক্সিমেট যেটা হিসাব আছে সম্ভবত পনেরো লাখ টাকা সম্ভবত ইউএসজি মেশিনটা, এরকম সামথিং। হ্যাঁ, পুরো ডিটেলসটা আমার কাছে নেই, কারণ আমার মাধ্যমে তো এটা হয়নি টেন্ডার প্রসেসিংটা। হ্যাঁ হ্যাঁ সঠিকটা আমি বলতে পারবো না এই মুহূর্তে। যাই হোক, বিধায়ক তহবিল থেকে পুরোটাই
পুরোটাই বিধায়ক তহবিল থেকে। আগামী দিনে আরও যদি কোনো কাজ লাগে হাসপাতাল ডেভেলপমেন্টের যা।
আমরা অলরেডি অন the প্রসেসে। দেখুন, আমরা তো ডাইরেক্টলি ওইভাবে চাইতে পারি না, যেগুলো আমাদের দরকার সেগুলো আমরা আমাদের আরকেএস মিটিং হয়, সেই মিটিংয়ে আমাদের ডিসকাশন হয়, আমাদের যে স্বাস্থ্য দপ্তর আছে তাদের জানানো হয়, গভর্নমেন্ট থেকে স্যাংশন পেলে আমরা তবে সেই জিনিসটা করতে পারি। হ্যাঁ, এবং বাকি আমাদের যেগুলো রিকোয়ারমেন্ট আছে আমরা অলরেডি সেটা স্বাস্থ্য দপ্তরকে জানিয়েছি, আমাদের যা যা রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী যেগুলো আমাদের আসবে সেই অনুযায়ী আমরা স্থির করব আমাদের কী কী জিনিস আরও দরকার।
কতটা স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি হবে এই মেশিনের ফলে?
আশা করি অনেকই উন্নত হবে। ইউএসজিটা বহুদিন ধরে আমাদের ডিম্যান্ড ছিল, ইউএসজি মেশিনটা বিশেষ করে, কারণ অনেক গর্ভবতী মা, অনেক পেশেন্ট আছে যাদের বাইরে যেতে হয় ইউএসজির জন্য। সেটা আশা করি যারা গরিব দরিদ্র, যারা করতে পারেন না, তারা এখান থেকে ফ্রি অফ কস্ট ইউএসজি পরিষেবাটা পাবে।
হেল্পিং হ্যান্ড জন্য সবার টিম মধ্যে একটা মুহিম ছেড়েছিলাম কি এই হসপিটালে মানে মোড়া মরেই গেছিলো, মানে ক্যান্সারভাবে হয়ে গেছিলো, আমরা ওকে জিন্দা করলাম। কেন কি আমরা চাই কি এই হসপিটালে পাঁচ লাখ মানুষ, এই এরিয়া পুরো বাসুদেবপুর মোড়, জগ জগদ্দল, তারপরে পানপুর, তারপরে ভাটপাড়া, কাকিনা, সব এই এটা পুরো কভারটা করে। আমরা এই জন্য লড়াই করেছিলাম। আমরা arjun সিংয়ের পাশে গিয়েছিলাম, তারপরে পবন সিং পাশে গিয়েছিলাম। ওনারা পবন সিং আমাকে বললো কি আমারটা আমি চেষ্টা করছি, হয়ে গেলো আমার নিশ্চয়ই আপনাকে দেবো, আমার চেষ্টা আছে। আজকে ওই চেষ্টাটা ওনার আজ সফলটা হলো। ওনাকে আমি অনেক অনেক ধন্যবাদ করছি কি ওনারা এই যা কথাটা দিলেন আজকে ওনারা পূর্ণ করলেন। এই কাজ এই কাজটা পুরো মানে পুরো পাঁচ লাখ মানুষ সুবিধাটা পাবে। একটা কেউ নেই কি এখানে কেউ আসলে বলবে না আমি করাবো না, ও করাবে না, সিপিএম হোক বিজেপি হোক, কারণ কেউ বলতে পারবে না কি আমার লোক নেই। এখানে সবার লোক এখানে সুবিধা পাবে। আর সবার লোকের জন্যে আমার সবাই লোককে পবন সিংকে ধন্যবাদ দিচ্ছি। এই পর্যন্ত এই রোডগুলো দেখছেন, লাইটগুলো দেখছেন, এটা নগরপালিকা এবং আমরা জগদল বিধান বিধান বিধায়ক সোনা শ্যামদেব করিয়েছেন, ওনাও বলবো ধন্যবাদ। আর আমার বিশেষ যত প্রতিনিধি আছেন arjun সিং, পবন সিং, তারপরে আমার এম এমএলএ, দুটো এমএলএ, তারপরে আমার নগরপালিকা যে রেবা রেবারা চেয়ারপারসন আছে, আর সাথে সাথে সিআইসি যে amit গুপ্তা আছে, ওনার ধন্যবাদ কি আমার কথা শুনলেন, সবার কথা শুনে এইটা আজকে এই সিঁড়িটা ওদের উপরে যাচ্ছে। এখনই প্রবলেম আছে ডাক্তারটা, আমরা চেষ্টা করছি কি করা যায়।
ইউএসজি ইউএসজি আর আহ, যে দিল যে বিধায়ক, কতটা উপকার সাধারণ মানুষ পাবে এখানটায়?
হ্যাঁ হ্যাঁ সবার পাবে, সব এটা নয়, এটা সবার পাবে। আজকে আমার ওই সুপারিনটেন্ডেন্টের সাথে কথা হবে কি কবে লাগানো হবে, কবে কী কাজ হবে, এটা জানানো আসছি।
আপনার নাম?
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.